আমি কোন ভক্ত সেটা পরের কথা, ভক্ত হবার আগে আমাকে জানতে হবে আমি প্রকৃত মানুষ হতে পেরেছি তো। যখন আমি এই ঘটনাটা ঘটিয়েছিলাম তখন আমার বয়স কত ছিল? যমরাজ খাতা খুলে বললেন তখন আপনার বয়স ছিল পাঁচ বছর। হ্যাঁ, পাঁচ বছর। যদি পূর্ণ বিষয়কে পেতে চাও আগে আশ্রয় তত্ত্বকে গ্রহণ করো। তাই গুরু তত্ত্ব খুব দরকার। মা হলেন আশ্রয় তত্ত্ব, গুরু তত্ত্ব। মাকে আশ্রয় না করলে পূর্ণ বিষয়কে কখনো পাওয়া যায় না। যদি পূর্ণ বিষয়কে পেতে চাও আগে আশ্রয় তত্ত্বকে গ্রহণ করো। আমি কোন ভক্ত সেটা পরের কথা, ভক্ত হবার আগে আমাকে জানতে হবে আমি প্রকৃত মানুষ হতে পেরেছি তো। হ্যাঁ, ভক্ত হবার আগে নিজেকে প্রশ্ন করতে হবে আমি প্রকৃত মানুষ হতে পেরেছি তো, তবে তো আমি ভক্ত হব। মালাবতী নামে একজন সতী সাধ্বী শিরোমণি রমণী, স্বামীর ছিল কুষ্ঠ ব্যাধি। ব্যাধিগ্রস্ত স্বামীকে তিনি মাথায় ঝুড়ির মধ্যে করে তুলে নিয়ে গঙ্গা স্নানে যেতেন। তা একদিন সন্ধ্যাবেলায় বনের পথ দিয়ে তিনি ফিরছেন স্বামীকে মাথায় করে নিয়ে। সেই পথের ধারে মান্ডব্য মুনি বলে একজন মুনি তপস্যা করছে। তা সেই মান্ডব্য মুনির পশ্চাৎ দেশে ছিল শূল বেদনা, তার বসতে জ্বালা, উঠতে জ্বালা, কষ্ট যন্ত্রণা। তা মান্ডব্য মুনির কত বড় ক্ষমতা আপনাদেরকে একটু জানিয়ে রাখি, তারপর কাহিনীটা আস্বাদন করব। তা মান্ডব্য মুনির ছিল শূল বেদনা। মান্ডব্য মুনি সশরীরে যমালয়ে গিয়েছিলেন। সশরীরে তার সাধনার দ্বারা যমরাজের কাছে এসে বলেছিলেন, হে যমরাজ, আমি কি এমন অপরাধ করেছি যার জন্য আপনি আমার পশ্চাতে শূল বেদনা দিয়েছেন? আমি ধ্যান করতে পারি না, যজ্ঞ করতে পারি না, তপস্যা করতে পারি না, এত কষ্ট, এত যন্ত্রণা কেন দিয়েছেন আমাকে? যমরাজ কাঁপতে কাঁপতে ভয়ে, মুনি তো কখন কি অভিশাপ দিয়ে দেয় কোনো ঠিক নেই, মুনিকে দেবতারাও ভয় পায়, কখন কি বলে দেবে তাদের মুখের বাক্য মিথ্যা হবে না। যমরাজ ভয়ে কাঁপতে কাঁপতে বলছেন যে হে মুনিবর, আগের জন্মে শিশুকালে আপনি একটি ফড়িং ধরে সেই ফড়িংটির পশ্চাৎ দেশে কাঠি দিয়ে যন্ত্রণা দিয়েছিলেন।
সেই পাপে, সেই অপরাধে আজকে আমার আপনার এই শূল বেদনা। বলে তাই নাকি? যখন আমি এই ঘটনাটা ঘটিয়েছিলাম তখন আমার বয়স কত ছিল? যমরাজ খাতা খুলে বললেন, তখন আপনার বয়স ছিল পাঁচ বছর। হ্যাঁ, পাঁচ বছর। পাঁচ বছরের একটা ছোট্ট শিশুর ভালো মন্দ পাপ পুণ্য ন্যায় অন্যায় কোনো বোধ কোনো জ্ঞান থাকে? আপনারা বলুন তো, থাকে কি? একটা পাঁচ বছরের ছোট্ট বাচ্চা, তাকে আপনি আগুনে হাত দিতে বলবেন, সে চলে যাবে আগুনে হাত দিতে। দেখতে সুন্দর তাই হাত দিয়ে আনন্দ। তা একটা পাঁচ বছরের ছোট্ট শিশুর ভালো মন্দ পাপ পুণ্য কোনো জ্ঞানই থাকে না। সেই সময় লঘু পাপ করেছি বলে তুমি আমাকে গুরুদণ্ড দিয়ে দিলে। তা আমার এই লঘু পাপে তুমি যখন আমাকে গুরুদণ্ড দিয়েছ, হে ধর্মরাজ, হে যমরাজ, আমি তোমাকে অভিশাপ দেব। হ্যাঁ, অভিশাপ? দাঁড়ান দাঁড়ান মুনিবর, অভিশাপ দেবেন, কিন্তু তার আগে আমার একটা অনুরোধ রাখতে হবে। অনুরোধ? হ্যাঁ, আপনি আমাকে অভিশাপ দেবেন দিন, কিন্তু আপনি যেন দয়া করে আমাকে কখনো রাজকুলে জন্ম দেবেন না, আমি রাজা হতে চাই না। আর আপনি যেন আমাকে কখনো শূদ্রকুলে জন্ম দেবেন না। দ্বিতীয়, তৃতীয়ত, আপনি যেন আমাকে কখনো কুকুর কুলে জন্ম দেবেন। এই তিনটে অভিশাপ, এই তিনটে অভিশাপ বাদে আর যা অভিশাপ দেবেন আমি মাথা পেতে নেব। মান্ডব্য মুনি বললেন, ধর্মরাজ, তার আগে আমার কথা শোনো। আজকের পর থেকে তোমার এই সংবিধানটা তুমি একটু পরিবর্তন করে নাও, তোমার সংবিধানের খাতাটা একটু পরিবর্তন করে নাও। আজকের পর থেকে এই জগৎ সংসারে যত যত শিশু সন্তান জন্মগ্রহণ করবে, জন্মানোর পাঁচ বছর পর্যন্ত তার কোনো অপরাধ যেন তোমার এই খাতায় আর কখনো লেখা না হয়। এটা ভালো করে তুমি জেনে রাখো। জন্মের পর থেকে শিশু পাঁচ বছর পর্যন্ত যত অপরাধ করবে, যে অপরাধই করুক না কেন, তোমার খাতায় যেন তুমি লিখবে না। সেই জন্য পাঁচ বছর পর্যন্ত শিশুদের প্রণাম নিতে নেই। তারা যদি কোনো অন্যায় করে সেটাকে ধরতে নেই। সন্তানকে বড় করার কিছু নিয়ম আছে বাবা।
লালয়েত পঞ্চবর্ষাণি দশো বর্ষাণি তাড়য়েত প্রাপ্তেন ষোড়শী বর্ষতি পুত্রং মিত্রোপদাচন। শাস্ত্র বলছে একটা শিশু জন্মের পর থেকে পাঁচ বছর পর্যন্ত সে যদি পাপ করে, অপরাধ করে, তাকে মারধর করে শিক্ষা দিতে পারবেন না, তাকে বুঝিয়ে যেটুকু শিক্ষা দেওয়ার দিতে হবে। লালয়েত পঞ্চবর্ষাণি, পাঁচ বছর পর্যন্ত ভালোবাসা দাও, অন্যায় করলে বোঝাও, বুঝিয়ে সুঝিয়ে তাকে পথে আনো, তাকে আঘাত করো না। কিন্তু পাঁচ বছরের পর থেকে দশ বছর পর্যন্ত ওই যে সময়টা, পাঁচ বছরের বয়স থেকে দশ বছর পর্যন্ত কত বছর হচ্ছে? পনেরো বছর। পাঁচ বছরের পর থেকে আরো দশটা বছর। এই যে দশটা বছর, এই সময় সন্তানের প্রকৃত শিক্ষার সময়। আর এই সময়টা যদি তুমি ঢিলে দিয়ে দাও বাবা, তাহলে তোমার জন্য বৃদ্ধাশ্রম একেবারে কপালে স্বর্ণাক্ষরে লেখা আছে। এই জায়গাটা একটু ভালো করে জেনে নাও। দুর্যোধন একটার পর একটা অন্যায় করে চলেছে, পাপ করে চলেছে। দ্রোণাচার্য, কৃপাচার্য, ভীষ্মদেব, বড় বড় রথী মহারথী বারে বারে সাবধান করছেন ধৃতরাষ্ট্রকে, তোমার ছেলে অন্যায়ের পথে হাঁটছে, এর অন্যায়ের পথ ধরেই একদিন তোমার বংশটা ধ্বংস হয়ে যাবে, একে এখন থেকে লাগাম দাও, পথে আনো। কিন্তু অন্ধ ধৃতরাষ্ট্র যেমন তিনি চোখে অন্ধ, তেমন সন্তানের প্রতি তার ভালোবাসাটাও ছিল অন্ধের মতো। আমার ছেলে ভুল করতে পারে না, আমার ছেলে যা করছে তাই ঠিক। এরকম অনেক মা আছে দেখবেন, অনেক বাবা আছে, ছেলের জন্য এতটাই পাগল যে সংসারে শিশু নায়ক, সেই সংসারে কখনো শান্তি থাকে না বাবা। কিছু মনে করবেন না, শাস্ত্র কথা, সেটা আপনার সংসারও হতে পারে, আমার সংসারও হতে পারে। যে সংসারে শিশু নায়ক, ছোট্ট বাচ্চা যে যা কথা বলবে তার কথা মতোই চলতে হবে পরিবারের সবাইকে, সে সংসারে শান্তি নেই, অর্থ আছে শান্তি নেই। যে সংসারে বহু নায়ক, কোনো গার্জেন নেই, কোনো অভিভাবক নেই, সবাই সবার মালিক, বেপরোয়া সংসার, কেউ কাউকে মানে না, সেই সংসারে শান্তি নেই। যে সংসারে স্ত্রী নায়ক, স্ত্রীর অন্যায্য কথাতেও উঠতে বসতে হবে সংসারে শান্তির জন্য। হ্যাঁ, স্ত্রী সহধর্মিনী, তিনি যদি ন্যায্য কথা বলেন আপনার ধর্মের পথের সহায়কারিণী, তিনি ন্যায্য কথা বললে অবশ্য মানতে হবে আপনাকে। তিনি সহধর্মিনী, সহমর্মিনী, কিন্তু তার অন্যায্য কথাটাকেও আপনাকে মেনে চলতে হবে শান্তি বজায় রাখার জন্য। সে সংসারে কিন্তু কখনো শান্তি আসবে না। অর্থ আসবে, শান্তি আসবে, অর্থ থাকলেও শান্তি আসবে না। তাই আজকের পর থেকে সংবিধানটা একটু পরিবর্তন করে নাও। জগৎ সংসারে যত সন্তান জন্মগ্রহণ করবে পাঁচ বছর পর্যন্ত তার পাপ, তার অপরাধ যেন যমরাজের খাতায় না লেখা হয়। আর কি বললে তুমি? তিনটে কুলে আমি যেন তোমাকে জন্ম না দিই। হে ধর্মরাজ, আমার লঘু পাপে তুমি আমাকে গুরুদণ্ড দিয়ে দিয়েছ, তাই আমি তোমাকে জানালাম আজকের পর থেকে যে তিনটে কুলকে তুমি ভয় পেলে ওই তিনটে কুলেই তোমার জন্ম হবে না। তাই গৌর হরিব।
ওহে মুনিবর, আপনি অমন কথা বলবেন না, ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন।
ভগবান জন্মগ্রহণ করলেন মুনিবরের কথা মতো ধর্মরাজ জন্মগ্রহণ করলেন, যিনি যুধিষ্ঠির মহারাজ। তিনি কে? স্বয়ং ধর্মরাজ যমরাজের অংশ। ভয় পেয়েছিলেন রাজকুলকে, সেই কুলেই জন্ম হলো যুধিষ্ঠির মহারাজ। আর কোন কুলকে ভয় পেয়েছিলেন? শূদ্রকুল। কে জন্মগ্রহণ করলেন? দাসী পুত্র বিদুর। রাজকর্মচারী হওয়া সত্ত্বেও রাজ অন্নে তিনি প্রতিপালিত হননি, ভিক্ষা করে জীবন চালিয়েছেন। যিনি দাসীপুত্র বিদুর, তিনিও হলেন স্বয়ং ধর্মরাজের অংশ। আর একটা কুলকে ভয় পেয়েছিলেন কুকুর কুল, সে কুলেও জন্ম হতে হলো। আপনারা দেখে থাকবেন একটা ছবি আছে, সচরাচর দেখা যায় না, পঞ্চ পাণ্ডবকে সশরীরে স্বর্গের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন একটা কুকুর। দেখে থাকবেন হয়তো অনেকে। সশরীরে একটা কুকুর পঞ্চ পাণ্ডবকে স্বর্গের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছেন, আর সেই কুকুরটিও হলেন স্বয়ং ধর্মরাজ।
তাই এই জগতে কর্ম একটা এমনই জিনিস। বৈষ্ণবের চরণে অপরাধ করলে, সাধুর চরণে অপরাধ করলে তার যে কি দশা হতে পারে, তার যে কি পরিণাম হতে পারে, চাপাল গোপাল এখনো জানে না, কিন্তু ধীরে ধীরে বুঝবে পরিণাম। সারা রাত কেটে গেল, প্রভাতকালে প্রেমময় গৌর হরি বলছে, ওগো শ্রীবাস এসো সবাই মিলে তোমরা আমার সঙ্গে দুটি বাহু তুলে বলো তো দেখি, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। ভজ শ্রীকৃষ্ণ
কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
শ্রীবাস বলছে, গৌর হরি তুমি তো বলছো কৃষ্ণ বলতে, কিন্তু আমি জানি রাধা কৃষ্ণের মিলিত তনু আমার গৌর হরি। তাই আমি কি বলবো জানো গৌর হরি? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
কি মাগো আপনারা বলবেন না? হ্যাঁ বলুন তো দেখি, সবাই বাহু তুলি, সবাই হাত দুটো ওপর দিকে তুলি। হ্যাঁ এবার আমার সঙ্গে বলবেন। হ্যাঁ আমি একবার বলবো, আপনারা একবার বলবেন, প্রাণ ভরে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওগো দিন গেলে হা গৌরাঙ্গ জীবনে একবার ওগো দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে,
দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে,
সে জনাই আমার হয় আমি হই তার রে।
সে যেন আমার হয় আমি হই তার রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ওগো যে জনা গৌরাঙ্গ ভজে সে হয়
আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
তোমরা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ
গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
প্রেমময় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আমার আজকে শ্রীবাস আঙিনা মাঝে হরি সংকীর্তনে মেতে আছেন। গৌর হরি বলছেন, ওগো শ্রীবাস, প্রভাত হয়েছে, এবার তুমি ধীরে ধীরে দরজা খুলে দাও, আমি যে নগর সংকীর্তনে বেরোবো শ্রীবাস, আমি যে নগর কীর্তনে বেরোবো। শ্রীবাস চলেছে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ
গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
তোমরা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ। এই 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 দরজা খুলে দিলাম। এ কি?
প্রভু ও হে
এ কি? আমার আমার ঘরের দরজার সামনে মদ, মাংস, জবার মালা, জীব হত্যা, পাঠার মাথা, দেখে যাও নদিয়াবাসী, নিত্য রাত্রে করে আমি ভবানী পূজন, আমার মহিমা দেখো ব্রাহ্মণ সজ্জন। লুকিয়ে লুকিয়ে হাঁড়ি ডোম ডেকে এনে সব পরিষ্কার করলে, কিন্তু বেশি দিন গেল না। তিন দিন বহিষে নাম গোপাল চাপাল, সর্বাঙ্গে বেড়িল কীড়া কাটে নিরন্তর,
কাটে নিরন্তর,
অসহ্য বেদনা দুঃখে জ্বলিল অন্তর।
চলিল অন্ত।
তিন দিনের মধ্যে চাপাল গোপালের সর্বাঙ্গে দেখা গেল বৈষ্ণব অপরাধের ফল। সারাটা শরীর জ্বলে যাচ্ছে, চোখের সামনে বড় বড় ফুসকুড়ি হচ্ছে, ফুসকুড়িগুলো পেকে ফেটে পুঁজ রক্তে ভরে যাচ্ছে তার সারাটা শরীর। মা
ও মা জননী, ও গো জননী, ও গো মা, ও গো
শরণাগত দীনারত পরিত্রাণ পরায়ণে সর্বস্যারতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্রো গদা সংয়ৌ গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়ে স্তবলিকা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতনিত্য়া বিনীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সর্বমুক্তি প্রদায়িনী নমস্তস্যৈ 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 নমো
দেখা দাও ও মা ভবতারিণী, দেখা দাও ও মা জননী।
দেবী প্রবন্যার্তে হরে প্রসীদ। আবির্ভূতা হলেন মহাদেবী মহাশক্তি কাত্যায়নী মহামায়া। দিকে দিকে হলো আলোক শিখা প্রজ্বলিত। ধরণীর বহিরাকাশে ভক্তের কণ্ঠে বাজল মঙ্গল ধ্বনি, উলুধ্বনি, শঙ্খ ধ্বনি, জয় ধ্বনি কলর। চাপা মা, তুই এসেছিস মা। সন্তান যদি মাকে ডাকে, মা তো না এসে পারে না। মা গো, আজ আমার সারা শরীর যেন জ্বলে যাচ্ছে, জরায় জরাজীর্ণ। তুই আমার উপায় বলে দে মা, তুই আমার উপায় বলে দে মা। কোন পাপে আমার এমন দশা হলো বলে দে মা, বলে দে। শুনবি চাপা, তুই যখন কোনো কাজ করতে যাস আমার অনুমতি নিয়ে তবে যাস, কিন্তু শ্রীবাসের বাড়িতে আমার পুজো করতে যাবার সময় তুই তো অনুমতি নিলি না বাবা। বৈষ্ণবের চরণে অপরাধ করেছিস তুই। আমার স্বামী শিব ঠাকুর তিনি হলেন মহাবৈষ্ণব, আর এহেন বৈষ্ণবের স্ত্রী হয়ে আমি কি কখনো পারি কোন বৈষ্ণব অপরাধীকে ক্ষমা করে দিতে?
জননী সারা জীবন তোর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমি তোর পূজা করলাম, তোর পূজা করার জন্য তোর পূজার এই কি তার ফল?
শ্রীবাস পণ্ডিতের চরণে ক্ষমা চেয়ে নে। তিনি যদি না ক্ষমা করেন তোর মুক্তি হবে না। চাপাল গোপাল চিন্তা করলো, আমি সারা জীবন নিজের গাম্ভীর্য, নিজের অহংকার, নিজের মান নিয়ে রয়েছি, আমি কিনা ওই সামান্য শ্রীবাসের পায়ে ধরবো? কখনো না। তাতে আমার যত কষ্ট, যত যন্ত্রণা, যত দুঃখই হোক না কেন। নিস্তারিণী, ওগো নিস্তারিণী, একবার দেখে যাও, আমার সারাটা শরীর যে জ্বলে যাচ্ছে, নিস্তারিণী একবার দেখে যাও। স্বামী, হবে না, লোকের ক্ষতি করলে তার তো এমনই দশা হয়, তাই তো বাবা? এই জগতে যারা লোকের ক্ষতি করে তার দশা এমনই হয়। আপনি পরের ক্ষতির চিন্তা করবেন, কোন দিক থেকে যে আপনার সংসারে আগুন লেগে যাবে বাবা, তা আপনি নিজেও ঘোনা করে টের পাবেন। এটাই হয়। স্বামী গো, লোকের ক্ষতি করলে তার এমনই দশা হয়। নিস্তারিণী, তুমি আমায় কথা বলছো, তুমি না আমার অর্ধাঙ্গিনী? স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী বটে। জীবনে যদি তুমি কোনোদিনও কোনো পুণ্য করে থাকো, সেই পুণ্যের অর্ধেকটা ভাগ আমার হয়ে গেছে। তাই তো মা, এটা শাস্ত্রের কথা, আমার মুখের কথা নয়।